Guys, welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। কীরকম বলো তো? কালী পুজো উপলক্ষে কিছু ভিডিও করেছি আমি তোমাদের জন্য, শুধু শেয়ার করার জন্য। যে শুধু আমি দেখব না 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 না, আমার বন্ধুরাও দেখবে, যার জন্য ভিডিও করেছি। আর এই ভিডিওটা কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আর একটা কথা বলি, যেটা হচ্ছে এই ভিডিওতে তোমরাই বিচার করবে যে কোন ঠাকুরগুলো সবথেকে ভালো হয়েছে। আর তার জন্য আমি আজকে নিয়ে এসেছি নৈহাটির ঠাকুর আর বনগাঁ চাঁদপাড়াতে কিছু ঠাকুর। দুটো ঠাকুরই এবার দেখা পড়েছে আমাদের। এইবার তোমরা বলবে যে কোন ঠাকুরগুলো সবথেকে বেশি ভালো হয়েছে। নৈহাটির সবথেকে ভালো ভালো প্যান্ডেল আর ঠাকুর দেখাবো, আর চাঁদপাড়াতেও মেন মেন যে প্যান্ডেল বা ঠাকুর হয়েছে সেগুলো দেখাবো। এবার তোমরাই বিচার করবে যে কোন ঠাকুরগুলো বেশি ভালো হয়েছে। চলো দেখা যাক, ঠাকুরগুলো দেখে আসি।
নৈহাটি ঠাকুরগুলো তো দেখা হয়ে গেল, এবার যাচ্ছি চাঁদপাড়াতে। রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার দেখাবো চাঁদপাড়ার ঠাকুর। বনগাঁর চাঁদপাড়াতেও খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে। আর দেখো এবার ঢুকে যাচ্ছি ভূতের প্যান্ডেলে। আর ছোট্ট অ্যারিকে ভূতের প্যান্ডেলে ঢোকাইনি, কারণ ও যদি ভয় পেয়ে যায় মুশকিল হয়ে যেতে পারে। যার জন্য ওর বাবা আর ওর মণিমা আর ও বাইরে আছে, আর আমি আর আমার দিদির মেয়ে মাম, আমরা এই দুজনে মিলে ঢুকেছি। এইবার আমাদের মাম তো ভয় পেয়ে গেছে, ও মাসি ও মাসি করে চিৎকার করছে। আমি বলছি ভয়ের কিছু নেই, সবাই এরা মানুষ, এরা সেজে সেজে এখানে দাঁড়িয়েছে। তোমরা দেখে বুঝতে পারছো, তোমরা কি ভয় পাচ্ছ ওদেরকে দেখে? আমরা কিন্তু একটু ভয় ভয়ই পাচ্ছিলাম, কিন্তু যেহেতু ও ছোট, ওকে সামলাতে গিয়ে আমি মনটাকে শক্ত করে এগিয়েছি। আমি বললাম না ভয় পাস না, হুম এই সবাই হচ্ছে এরা মানুষ। ও আবার একটু গা চমকে গেছিলো।
আর আমি বললাম দেখ গা চমকানোর কিছু নেই, ভয় পেয়ে গেছিস। আমি আবার একটু থুথু করে দিলাম, যেটা আমরা করে থাকি। তারপরে চলে আসলাম এই যে মেন প্রতিমা দেখতে, এটা হচ্ছে ঠাকুর, আমরা এটা দেখলাম। তারপরে চলে গেলাম চৌরঙ্গিতে। চৌরঙ্গিতে অসাধারণ তার মানে করেছে, ওরা করেছে জগন্নাথ ধাম। চলো দেখাবো তোমাদেরকে, লাইটিংটা দেখো কত সুন্দর করেছে। মানে এবার হয়তো এটাই ফার্স্ট হবে বলছিল সবাই, আমিও তাই ভাবলাম যে এটাই হয়তো ফার্স্ট হতে পারে। অসাধারণ করেছে, তার মানে কি বলবো, দারুণ হয়েছে। আর জায়গাটা কিন্তু খুবই শর্ট, ওখানে শর্ট জায়গার মধ্যে দিয়ে যে এতটা করেছে ভাবাই যায় না। যারা করেছে তার মানে তাদের মাথায় ভালো, মানে অনেক কিছু প্ল্যান করেই মোটামুটি ওইটুকু জায়গার মধ্যে যে এতটা করেছে ভাবাই যায় না। জায়গাটা সীমিত, কিন্তু প্যান্ডেলটা করেছে অসাধারণ, জগন্নাথ ধাম। চলো আমরা একে একে দেখি। আর ভেতরেই আছে ঠাকুর, এই যে আমরা আস্তে আস্তে যাচ্ছি সবাই মিলে। আর এখানে দেখো এই যে পাশাপাশি সব ঠাকুরগুলো সাজিয়ে সাজিয়ে রেখেছে। হ্যাঁ, দুদিকে ঠাকুর আছে, এদিকে জগন্নাথ, বলরাম, সুভদ্রা। তারপরে এগিয়ে গেলাম মেন মন্দিরের দিকে, তার মানে প্যান্ডেলের মেন মন্দিরে মন্দির যেটা হয়েছে সেটার দিকে। চলো দেখা যাক কেমন হয়েছে। এখানে সত্যি খুব সুন্দর হয়েছে। আমরা এখান থেকে অনেকগুলো ছবি টবিও তুলেছি। চলো সবাই মিলে একটু ছবি তোলা যাক। আর জানো তো, আমার বিয়ের পরে এই প্রথমবারই আমি ওখানে গেলাম পুজো দেখতে। এর আগে পুজো দেখেছি ঠিকই, কিন্তু বিয়ের পরে এই প্রথমবার গেলাম অ্যারিকে নিয়ে। এর আগে দেখেছি নৈহাটি ঠাকুর দেখেছি, কিন্তু তার মানে বিয়ে হওয়ার পরে নৈহাটি ঠাকুরই দেখে আসছি আজ কয়েক বছর ধরে, কিন্তু চাঁদপাড়াতে গিয়ে আর ঠাকুর দেখা হয় না। বহু বছর পরে সবাই মিলে, মানে ছেলে মেয়ে নিয়ে ঠাকুর দেখা, এটা একটা আমেজিং ব্যাপার, তোমরা সবাই জানো। এটাতে আরও বেশি খুশি হয়তো আমরা। তারপর দেখো আর একটা জায়গায় চলে এসেছি, এখানেও ঢুকবো। এবার ভাবতে পারিনি যে এবার আর চাঁদপাড়ার ঠাকুর দেখা হবে। হট করে বলে না, লাক থাকলে ঠিকই হয়। ভাইফোঁটার দিন গেছিলাম ভাইকে ফোঁটা দিতে, আর সেই উপলক্ষে গিয়েই ওই মোটামুটি কয়েকটা দেখা যায়, যেগুলো যেহেতু বাচ্চা নিয়ে খুব তো দূর হাঁটাও যাবে না বা চলাও যায় না, ও ওকে নিয়ে চলা খুব অসম্ভব, কিন্তু তার মধ্যে ঠাকুর তো দেখতেই হবে, কারণ বছরে একবারই আসে, যেটা আমরা আনন্দ উপভোগ করি একটা মাস ধরে সবাই মিলে। কারণ এই পুজো পুজো এই পুজো চলে গেলেই আবার একটা বছর আমরা বসে থাকবো, অপেক্ষা করব কবে বড় পুজো আসবে, আনন্দ ফুর্তি করব। আর এরকম পুজো মানে একটা মাস ধরে পুজো আমাদের আমাদের বাঙালিদের গর্বের বিষয় একটা। যাই হোক, এই যে চলে এসেছি আর একটা প্যান্ডেলে, আমরা ঠাকুর দেখছি। দেখে এখান থেকে আমি বললাম তাহলে চলো, অনেক রাতও হচ্ছে, আর তার জন্যই এটা দেখেই মোটামুটি এখানেই সমাপ্ত করেই আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি।
ঠাকুরগুলো তো দেখলে, এবার তোমরাই বিচার করো কিংবা তোমরাই বলো যে কোন ঠাকুরগুলো বেশি ভালো হয়েছে। আর ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। অন্য বন্ধুদেরও তো দেখার একটু সুযোগ করে দিতে হবে, তাই না? দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। Tata, bye, take care.